আমি অধ্যকার কবি নজরুল সরকারি কলেজ কর্তৃক আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে উপস্থিত বিতর্ক প্রতিযোগিতায় উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা মহোদয়, উপস্থিত আমার প্রাণপ্রিয় সহপাঠীবৃন্দ, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 26শে মার্চ বাঙালির জাতীয় জীবনে একটি ঐতিহ্যমণ্ডিত দিন। এই দিন আমাদের স্বাধীনতার জন্য মহান মুক্তিযুদ্ধ শুরু হয়। কবির ভাষায় বলতে গেলে, স্বাধীনতার হীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায়, দাসত্ব শৃঙ্খল কে পারিবে পায় হে কে পারিবে পায়। 1947 সালে দেশ বিভাগের পর ভারত ও পাকিস্তান নামে দুটি রাষ্ট্রের জন্ম হয়। বাংলাদেশ ছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের অধীনে, কিন্তু এই মুক্তি বাঙালির জীবনে স্বাধীনতার স্বাদ আনতে পারেনি, বরং শাসকের হাত বদল হয়ে ভিন্ন একটি ভিনদেশি শাসক দ্বারা, অর্থাৎ পশ্চিম পাকিস্তানি দ্বারা বাঙালি আবার পুনরায় শাসিত ও নির্যাতিত হতে থাকে। তারা সর্বপ্রথম আঘাত হানে আমাদের ভাষার উপর। পাকিস্তানিরা এক মোহাম্মদ আলী জিন্নাহ বলে, Urdu and only Urdu will be the state language of Pakistan, অর্থাৎ উর্দু এবং উর্দু পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা বলে তিনি দাবি করেন। কিন্তু বাংলার তরুণ সমাজ, ছাত্র সমাজ তাদের এই অন্যায় দাবি মেনে নেয়নি। তাই বাঙালিরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। বাঙালিকে দমন করার লক্ষ্যে পাকিস্তান সরকার 1952 সালে 21শে ফেব্রুয়ারি 144 ধারা জারি করে। কিন্তু ছাত্র সমাজ 144 ধারা বন্ধ করে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। তারা মিছিল করে এবং তারা বলে বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করবে। এরই ধারাবাহিকতায় বাঙালিদের আন্দোলনের চাপে তৎকালীন পাকিস্তান সরকার বাংলাকে রাষ্ট্রভাষার মর্যাদা দিতে বাধ্য হয়। এভাবে শুরু হয় আন্দোলন। এরপর 1954 শিক্ষা আন্দোলন, 1966 সালে ছয় দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান এবং 70-এর নির্বাচন। 70-এর নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। কিন্তু পাকিস্তান সরকার তাদের ক্ষমতা হস্তান্তর করেনি। তারা নানা ধরনের তালবাহানা শুরু করে। এর প্রতিবাদে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1971 সালের 7ই মার্চ রেসকোর্স ময়দানে এক বিশাল জনসভায় তিনি স্বাধীনতার ঘোষণা দেন। তিনি বলেন, এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, তবুও এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। তার এই বক্তব্যে বাংলার লক্ষ লক্ষ মানুষ ঐক্যবদ্ধ হয় এবং যুদ্ধ ঝাঁপিয়ে পড়ার প্রস্তুতি নেয়।
বাঙালির এই ঐক্যবদ্ধতা দেখে পাকিস্তান সরকার ভয় পায় এবং বাঙালিকে দমন করার লক্ষ্যে ২৫শে মার্চ ঘুমন্ত বাঙালির উপর চালায় চরম নির্যাতন। তারা বাঙালিকে যেখানে পেয়েছে সেখানে হত্যা করে। ঘুমন্ত বাঙালি তারা সর্বপ্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় হলগুলিতে আক্রমণ চালায়। তাদের এই হত্যাকাণ্ড ইতিহাসে অপারেশন সার্চলাইট নামে পরিচিত হয়েছে। এবং তারা ২৬শে মার্চের প্রথম প্রহরে ২৫শে মার্চ গভীর রাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তার ধানমন্ডির ৩২ নম্বর বাড়ি থেকে গ্রেফতার করে। গ্রেফতারের পূর্বে বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণা দেন। শুরু হয় মুক্তিযুদ্ধ। বাংলায় লক্ষ লক্ষ মানুষ যুদ্ধে ঝাঁপিয়ে পড়ে। ৩০ লক্ষ শহীদ ও ২ লক্ষ মা বোনের আত্মসংগ্রামের বিনিময়ে অর্জিত হয় আমাদের এই স্বাধীনতা। ১৬ ডিসেম্বর বাংলাদেশ বিজয় লাভ করে, কিন্তু পাকিস্তান সরকার বিজয়ের তাদের পরাজয় নিশ্চিত দেখে বাঙালিকে মেধাশূন্য করার জন্য ১৪ই ডিসেম্বর বাংলার বুদ্ধিজীবীদের হত্যা করে এবং এদের মাধ্যমে আমরা হারাই আমাদের দেশে সূর্য সন্তানদের। সর্বশেষ আমরা বিজয় লাভ করি ১৬ই ডিসেম্বর অনেক ত্যাগ তিতিক্ষা, ৩০ লক্ষ শহীদ ও ২ লক্ষ মা বোনের আত্মসংগ্রামের বিনিময়। তবে আমাদের মনে রাখতে হবে এখনো স্বাধীনতার অপশক্তি আমাদের দেশে বিরাজমান। তাই বলতে হয় স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। সর্বশেষ কবির ভাষায় বলতে চাই, সোনার বাংলা গর্ব আমরা, কথা দিলাম তোমায়, চেতনা থেকে বিচ্যুত হব না গ্রেনেড তথা বোমায়। ধন্যবাদ সবাইকে।